আল্লাহ এত সুন্দর করে আসমানটারে সাজাইলা, জমিনটারে বানাইলা। আল্লাহ ডাকে দিয়া কই, জিবরাইল, ও জিবরাইল, আমি আল্লাহ তাআলা মানুষ বানাইতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ আদম বানাইব রে আমার দহপাড়াবাসীরা। আল্লাহ কয়, জিবরাইল, যাও যাও যাও, মাটি নিয়ে আসবা, আমি আল্লাহ আদম বানাইতে চাই। জিবরাইল যখন মাটি নেওয়ার জন্য আসে, এইবার মাটি কান্দে আরে কয়, জিবরাইল, ও জিবরাইল, আমারে নিও না। ও জিবরাইল, আমারে যদি নেওয়া হয় রে জিবরাইল, আমার আল্লাহ আমারে দিয়া মানুষ বানাইব। ও জিবরাইল, এই মানুষ দুনিয়াতে যায় সুদের ব্যবসা করব, এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাটাইব, এরা হারাম খাইব, এরা মিথ্যা কথা বলবো, এরা চগলখড়ি করব, এই মানুষগুলো জাহান্নামে যাইব। ও আমি হইলে তোমার নবী, তুমি হইতাই আমার, তুমি বিনে তো পাড়া গ্রামে কে আছে আমার? চাই না আমি সাথে কুলমান, রাইখো মায়ার নজরে, নবী দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আপনি আমার জানো গো নবীজি, আপনি আমার জানো গো নবীজি, আপনি আমার জান, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে আমরা সুরাইতাম পরাণ। গো নবীজি আপনি আমার জান, লা ইলাহা আপনারি কারণে গোয়া আমার মন করে আনচায়ান, আপনারি কারণে গোয়া আমার মন করে আনচায়ান। মায়া যদি লাগে গো একবার, মায়া যদি লাগে গো একবার, নজর কইরো দায়ানো নবীজি আপনি আমার জান, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আম্মা বা'দ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন, মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন। এই জন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি আকায়ে নাম যার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, এটা কি দহপাড়া না?
দহপাড়া।
দহপাড়া পুরাতন কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দিগার ওলামা ইকরাম, আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কৃষিকাছাড়া, পর্দানিশি, অবলা সবলা মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আপনারা কি জীবিত না মৃত? তাই এটা কি সালামের আওয়াজ হলো? এতগুলো মানুষ আমি যখন ইন্ডিয়াতে ওয়াজ করি আমার সাথে ইন্ডিয়ার মানুষ কথা বলে, আর এটা তো আমার বাংলাদেশের পোলা, তা আপনারা আমার সাথে একটু আওয়াজ দিতে পারবেন না? জবানটা দিছে কে? একসাথে বলেন, আরো জোরে। আবার এই জবান বন্ধ করতে পারে কে? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? তাহলে আমি সালাম দিলাম, আপনারা সালাম নিয়ে কি ঠাট্টা করলেন নাকি বুঝলাম না। আমি সালাম দিলাম সুন্দর করে আসসালামু আলাইকুম, আর আপনারা উত্তর দিলেন মনে মনে কেউ, আবার কেউ জীবন আছে, কিছু মানুষ আওয়াজ দিছে। এখন শুধু এখানে নয়, আমার কথা হলো আল্লাহ মুররুন, সত্য কথা একটু তিতা লাগবে, বলা যাবে তো নাকি কন? এখন শুধু এখানে নয়, সালাম নিয়ে রাস্তাঘাটেও আছে না নাই? রাস্তাঘাটে সালাম দিলেও ঠাট্টা করে, দেখবেন মুরব্বীদেরকে সালাম দিয়ে আসসালামু আলাইকুম উত্তর দেয় হুম। আবার কিছু হুজুর আছে রাস্তায় বেরোলে মনে করে সালাম পামু দিমু না, হ্যাঁ সালাম দেয় আসসালামু আলাইকুম, হুজুর উত্তর দেয়, আছে না নাই? সালাম নিয়ে ঠাট্টা করে যাবে? একসাথে বলেন। আল্লাহ রসুল বলছে সালাম ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কথা, কথা কোন ঠিক কিনা? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটা আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, দাহ পাড়া ধ্বংস হলো টিভি সিনেমায়, পূর্ণিমা গাতি ধ্বংস হলো টিভি সিনেমায়, উল্লাপাড়া ধ্বংস হলো টিভি সিনেমায়, মহিলারা বেটার বুকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আছে না নাই? আগেকার মুরব্বীরা আমরা ঘরে ঘরে দেখছি, ছোটবেলায় দেখছি প্রত্যেকটা ঘরে ঘরে মুরব্বীরা কোরআন তেলাওয়াত করছে, কথা বল। আরে এখনকার মুরব্বীরা কোরআন তেলাওয়াত নাই, মহিলারাও নাই, পুরুষেরও নাই। এখন তোর কোরআন তেলাওয়াত বন্ধ। দুই একজন যারা নামাজ পড়ে ফজরের নামাজ পড়া চাষটালে যায় পাঁচ টাকা দামের একটা তিতে চা হাতে নিয়ে কয় কি লাগাইছো, সেটা জাকা নাকা দে। আছে না নাই? এই কথা কন না কেন? চোখের জিনা আছে না নাই? হাতের জিনা আছে না নাই? একটু আওয়াজ দেন। আমি বলছি না জবান দিছে কে? আরেকটু জোরে বলেন কে? আবার এই জবান বন্ধ করতে পারে কে? সব কিছুর মালিক কে? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ এত সুন্দর করে আসমান বানাইছে রে আমার পাড়াবাসীরা। এইবার চলো যাই পবিত্র কোরআনুল কারীমের ভিতর উনত্রিশ নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলকের ভিতর আমার আল্লাহ বললেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসরু খাসিয়া ওয়া হুয়া হাসীর।
সাত আসমান বানাইছে কে? একসাথে বলেন। জমিন বানাইছে কে? মানুষ বানাইছে কে? ওয়াখালাকনাকুম আজওয়াজা, জোড়াই জোড়াই মানুষ বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আজকের দহপাড়া পুরাতন জামে মসজিদের সভাপতিরে যদি জিজ্ঞাসা হয়, সভাপতি সাহেব আজকের মাহফিলটা কেন করেন? বলবে আমার একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য ছাড়া এই কমিটি আয়োজন করে নাই। আমার আল্লাহ উদ্দেশ্য ছাড়া মানুষ বানাই নাই। কথা কোন ঠিক কি না? আল্লাহ আসমান বানাইছে, আমার আল্লাহ জমিনটারে সাজাইয়া এমন একটা জাতি দিল পাঠাইয়া, ওই জাতি দুনিয়ার বুকে আইসা আমার আল্লাহর ইবাদত করে, আল্লাহর জিকির করে। আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, আমি আল্লাহ এমন একটা জাতি পাঠাইতে চাই, সেই জাতি দুনিয়াতে যাইয়া বিয়া করব, ওরা সংসার করব, ওরা ক্ষেত খামারেতে কাজ করব, ওরা জমি আবাদের কাজ করব, ওরা যা মন চাই তাই করব, ওরা গুনাহ করব, আবার তওবা করে, ওরা ঈমান আনে, ওরা নেক আমল করবে। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসি। ও জিবরাইল, ওই জাতি দুনিয়াতে থাকবে, মসজিদে যখন আমার নামের ধ্বনি কইরা যাইব, ওরা সব কিছু বাদ দিয়া আমি আল্লাহর জিকির করতে করতে আমার ঘরে এসে আমাকে সিজদা দিব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ যে মানুষ বানাইছে এটার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? চলেন কোরআনুল কারীমের ভিতর আল্লাহ কি বলেন, সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। আমি যখন কোরআন তেলাওয়াত করব আপনারা তখন আল্লাহু আকবার বলবেন, পারবেন তো সবাই? আমার আমার ওয়াজ নয়, আমার কথা হলো কোরআনের প্রেম যার ভিতর আছে, নবীর মুহাব্বত যার ভিতর আছে, তারা বাইরে থাকতে পারবে না, পাগলের মতো ছুটে আসবে। কথা কোন ঠিক কিনা? ও নবীর প্রেমিকেরা, আর দিশাহারা মরণের ভয় পারে না প্রেম তো, একসাথে প্রেম তো ও নবীর প্রেমিকেরা, আর দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আরে প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে কাঁদে তিনি গো, প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে কাঁদে তিনি গো। ওরে খোদার নূরে পাহাড় জ্বলে তো মুসা জ্বলে না প্রেম তো। আহ ও নবীর প্রেমিকেরা দিশাগারা মরণের ভয় করে না প্রেম তো। আল্লাহ বন্ধুরা রে আমার, আমার আল্লাহ মানুষটা বানাইছে কেন, এর একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ বলেন সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, আমার আল্লাহ বললেন না, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, আমার আল্লাহ বললেন আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এবার একসাথে বলেন ইবাদত করব কার? আজকে আল্লাহর ইবাদত আছে বলেই মসজিদ আছে, কথা কোন ঠিক কিনা? মসজিদ আছে বলেই মুয়াজ্জিন আছে, ইমাম আছে, কথা কোন ঠিক কিনা? যদি মসজিদ না আসতো, যদি ইমাম না আসতো, বোঝা যাইতো নামাজ নাই, কথা কোন ঠিক কিনা? নামাজ আছে, মসজিদ আছে, মসজিদের দাম আছে, নামাজ আছে, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আল্লাহ বানাইলো ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদতই করব, খেদমত করব কার? না, আল্লাহর আপনি কি খেদমত করবেন? ওয়াজ আগে বুঝতে হবে। খেদমত করবো মা বাবার, খেদমত করবো কার? জোরে কোন, আছে কি খেদমত? ভাই রাগ করেন না, আমি প্রতিটা ওয়াজে, আমি যদি দশ মিনিটও কথা বলি তাতেও প্রতিটা ওয়াজে আমি মায়ের ব্যাপারে একটু কথা বলি। মা এবং বাবার ব্যাপারে আমার কথা বলতেই হবে, না বললে আমার মনে শান্তি লাগে না। আমি প্রতিটা ওয়াজে, কারণ এখন ডানে বামে সারা বাংলাদেশ, ইন্ডিয়া সহ আমি যত জায়গায় ঘুরি, ভ্রমণ করি, আমি দেখি অধিকাংশ জায়গায় জনম দুঃখনী মা বাবা কষ্টে আছে। কথা কন না কে? সন্তান লাখপতি কিন্তু মারে ভাত দিতে পারে না। সন্তান দুই তলা তিন তলা বিল্ডিং এর মালিক, ভাড়া দিতে পারে কিন্তু মায়ের জন্য একটা রুম দিতে পারে না। কথা কন না কে? যেই সন্তান মা বাবার মনে কষ্ট দিবে, ভাই বিশ্বাস করেন, কোন হুজুর কি ফতোয়া দিবে তার আমি বলতেছি শুনে নেন। যেই সন্তান মা বাবার মনে কষ্ট দিবে আর আপনার দেওয়া কষ্ট পায়া আপনার মা বাবা যদি মরে যায় থাকে, তাহলে মনে করেন আপনার কপাল পুড়ে গেছে। আল্লাহ বলছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদতের পরেই, আমি আল্লাহর ইবাদতের পরেই তোমার মা বাবার স্থান। কথা কোন ঠিক কিনা? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? এখন কি আছে খেদমত? আছে? ডিজিটাল যুগ, ডিজিটাল বউ, ডিজিটাল পোলা, সারা রাত পরা মোবাইলের ভিতর ফেসবুক, টিকটক, ইউটিউব দেখে দেখে সময় নষ্ট করে ফজরের আজানের আগে এই মগা আর মগি ঘুমায়। কথা কও না কেন? আছে না নাই? নামাজও নাই, কোরআন তেলাওয়াতও নাই, ঘরের ভেতর শান্তিও নাই। এই দুই মগার মগি ঘুমায়, বুড়ি মা তো আর ঘুমাইতে পারে না। সকালে ভোরে উঠতে ফজরের নামাজটা পড়া ঘরটা ঝাড়ু দিয়া বেটার বোর ঘরের সামনে যা দেখে দরজা বন্ধ। এইবার মনের ভিতর লাগে দ্বন্দ্ব, নিজে নিজে যা খাবারটা রান্না বান্না করে রেডি করে ফেলায়। সকাল দশটার সময় লাখ সাহেবের বিটি উঠিয়া বিরাজটা হাতে নিয়ে কয়, আম্মা কি করেন? আছে না নাই? আম্মা আর কি করবো, আমি রান্না করলাম, তুমি খাও। যেই সন্তান বুড়ি মারে দিয়া রান্না করাইয়া ডিজিটাল বউ নিয়ে আনন্দ করে খায়, এরা হলো সমাজের ভিতর আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি। কথা কোন ঠিক কিনা? এরা সুসন্তান হতে পারে না। কথা কোন ঠিক কিনা? আমার কথা একটু তিতা লাগবে, বলা যাবে তো? সবাই বলেন, বলা যাবে নাকি রাগ করতেছেন?
আমার মায়ের বয়স একশো পাঁচ বছর।
হ্যাঁ, একটু ধৈর্য ধরে একটু সময় দেন, কারণ আপনারা জানেন আমি এখান থেকে আবার টাঙ্গাইল দিতে হবে, অনেক কষ্ট আজকে। আল্লাহ তাআলা কবুল করুক, সবাই কোন আমিন।
আমি।
বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। আল্লাহ এত সুন্দর করে আসমানটারে সাজাইলা, জমিনটারে বানাইলা, আল্লাহ ডাকে দিয়া কই জিবরাইল, ও জিবরাইল, আমি আল্লাহ তাআলা মানুষ বানাইতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ আদম বানাইব রে আমার দহপাড়াবাসীরা। আল্লাহ কয় জিবরাইল, যাও যাও যাও, মাটি নিয়ে আসবা, আমি আল্লাহ আদম বানাইতে চাই। জিবরাইল যখন মাটি নেওয়ার জন্য আসে, এইবার মাটি কান্দে আরে কয় জিবরাইল, ও জিবরাইল, আমারে নিও না। ও জিবরাইল, আমারে যদি নেওয়া হয় রে জিবরাইল, আমার আল্লাহ আমারে দিয়া মানুষ বানাইব। ও জিবরাইল, এই মানুষ দুনিয়াতে যায় সুদের ব্যবসা করব, এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাটাইব, এরা হারাম খাইব, এরা মিথ্যা কথা বলবো, এরা চগলখড়ি করব, এই মানুষগুলো জাহান্নামে যাইব। ও জিবরাইল, এই জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। জিবরাইলের ভিতর মায়া লাইগা যায়। জিবরাইল কয় আল্লাহ ও মালিক, মাটির কান্না দেখে মায়া লাইগা যায়। আল্লাহ কয় তোমার যাইতে হইব না। এইবার দিয়া দেয় ইসরাফিলকে, বলে যাও যাও যাও, তুমি নিয়ে আসবে মাটি। ইসরাফিল আলাইহিস সালাম যখন মাটি নেওয়ার জন্য আসে রে ভাই, মাটি কান্দে আর কয় ও ইসরাফিল আলাইহিস সালাম, আমারে নিও না, আমারে যদি নেওয়া হয় আল্লাহ মানুষ বানাইব। এই মানুষ রে আল্লাহ জাহান্নামে দিয়া এমন জ্বালানে জ্বালাইব, আমি মাটি সইতে পারবো না। ওয়াকুদুহান নাসুল হিজারা, জাহান্নামের জ্বালানি হইব মানুষ আর পাথর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা মনে করতেছেন মানুষকে জাহান্নামের ভিতরে পোড়াইব না, লাকড়ি হিসেবে ব্যবহার করবে। এটা কোরআনের ভিতরে আল্লাহ বলেছে। লাকড়ি বোঝেন তো, যেগুলো দিয়ে আমরা রান্না করি, ঠিক লাকড়ি হিসেবে মানুষ আর পাথর, এটা হবে জাহান্নামের জ্বালানি। আল্লাহ বলছে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। বন্ধুরা রে আমার, ইসরাফিল আলাইহিস সালামের ভিতরে মায়া লাইগা যায়। আল্লাহ ডাকে দিয়া কয় মিকাইল তুমি যাও। এইবার মিকাইল আলাইহিস সালাম মাটির জন্য যায়, মাটি কান্দে আরে কয় মিকাইল, জিবরাইল, ও মিকাইল, আমারে নিও না, আমারে যদি নেওয়া হয় রে আল্লাহ মানুষ বানাইব। আদমের সন্তানেরা দুনিয়াতে যাইয়া সুদের ব্যবসা করব, এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাটাইব, এরা অন্যায় করব, এরা অত্যাচার করব, এরা জাহান্নামী হইয়া যাইব। আমি মাটি জাহান্নামের তাপ সহ্য করতে পারবো না। এইবার তিনিও ফিরে আসে। আল্লাহ ডাকে দিয়া কয়, মালাকুল মউত আজরাইল, তুমি যাও মাটি নিয়ে আসবা। মালাকুল মউত আজরাইল যখন মাটি নেওয়ার জন্য আসে রে, মাটি এমন কান্দা কান্দে রে, আমার পাড়াবাসীরা, তার উপর আজরাইলের ভিতর মায়া লাগে না। ভালো করে শুনে নাও, আজরাইল কয়, মাটি রে যত কান্দা কান্দো আমার কাছে কোনো মায়া লাগবে না, কারণ আমি আল্লাহর অনুমতি নিয়ে আইছি, তোমার নিতেই হইব। এই বলে এক মুষ্টি মাটি দেয় রে ভাই, এক মুষ্টি মাটি মুফাসসিরিন আমরা লেখে কিতাবের ভিতর উল্লেখ করা হয় চল্লিশ মণ মাটি উইটাইছে। আল্লাহু আকবার। ও গো মায়া নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা বল। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আরে মাটি যখন পাইছে রে, আল্লাহ কয় এইবার মানুষ বানাইতে হইব, ও ফেরেশতারা আর দেরি করিস না, সুন্দর করে এইবারে সিনা সিনা সুন্দর করে মানুষ বানাও। এই মানুষ বানাইরা ফেরেশতারা ডাক দিয়ে কয়, আল্লাহ আদম বানাইছি। আল্লাহ কয় কেমনে বানাইছো? আমি আল্লাহ নিজে আগে পরিদর্শন করতে চাই। আল্লাহ যায়া দেখে রে আদম বানায়া শুয়ায়া রাখছে। আল্লাহু আকবার। বাইরের আওয়াজগুলো একটু বন্ধ করতে বলেন, আর বিশেষ করে এই যে সামনের জায়গাগুলো একটু পূরণ করে বসেন, যাতে পিছনে যারা আসবে তারা পিছনে বসবে, সমস্যা নেই। বন্ধুরা রে আমার, এইবার আদম রে বানাইয়া আল্লাহরে দেখায়া দেয় ফেরেশতারা। এইবার আল্লাহ তাআলা যায়া দেখে সুন্দর করে আদম বানাইছে, মুখের দিকে তাকাইয়া আল্লাহ কয় আমার পছন্দ হয় নাই, আমি আল্লাহর মনের মতো হয় নাই। আল্লাহু আকবার।
কথা বুঝতেছেন? অর্থাৎ আপনি একটা ঘর দিচ্ছেন, যাই কিছু দেন না কেন, যদি একটু ভুল হয়, যদি একটু ভুল হয় তখন বাড়ির মালিক হোক যে হোক দেখা দেয় এটা হলো না, এইভাবে করলে আর বেশি ভালো হয়, ইঞ্জিনিয়ার হোক যেই হোক বলে দেয়। ঠিক আল্লাহ তাআলা বলতেছে বানাইছো ঠিক আছে, কিন্তু আমার মনের মতো হয় নাই, দাঁড়াও আমি বানাইতে চাই। এবার আল্লাহ নিজের হাতটা লাগায়া সুন্দর করে মুখটা মালিশ করে দেয়, সেরকম সুবহানাল্লাহ। এই জন্য মুখে মারা নিষেধ। ভালো করে ওয়াজটা গভীর মনোযোগ সহকারে শুনুন। বন্ধুরা রে আমার, আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাইছে, কপালের উপরে আমার আল্লাহর কুদরতি হাতটা লাগাইয়া দেয় রে, নাকটা একটা টান দিয়া কয় এইটা সুন্দর হয়েছে, ঠোঁটের উপরে একটু টান দিয়ে কয় এখন আরো ভালো হয়েছে, গালের উপরে টান দিয়ে কয় এখন মজা হয়েছে। এত সুন্দর করে আল্লাহ মানুষ বানাইয়া এইবার দিলেন রুহটা ফুকাইয়া, চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আদম নবীর ভিতরে যখন রূহ ফুকাইয়া দিছে রে, আমার তাও পাড়াবাসীরা ভালো করে শুইনা নাও। এইবার মুরব্বীরা যদি প্রশ্ন করা হয়, মুরব্বী আপনার বয়স কত? মুরব্বী বলবে এত, তার সন্তানের বয়স আরো কম, তার সন্তানের বয়স আরো কম, এরকম ভাবে আরো বেশি করে কম খালি আসতেই থাকবে। কথা কোন ঠিক কিনা? এ আমার মুরব্বী বাবারা, সোনার যুগের দলের জীবনে তো অনেক অসুখ, রসটা ভালো করে শুই না নাও। মানুষকে আল্লাহ ধারাবাহিকভাবে সিরিয়াল মোতাবেক দুনিয়াতে পাঠাইছে, কিন্তু এই মানুষের ভিতর যে আমার আল্লাহ একটা রূহ দিছে রে ভাই, এই রূহটা দুই দিনে সৃষ্টি হয় নাই, তিন দিনে সৃষ্টি হয় নাই, এই রূহটা একই দিনে একই সাথে সৃষ্টি হয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? মুরব্বীর বয়স কি আমার চেয়ে বেশি না কম? আপনার
আপনি তো বেশি আমার জি
বেশি? হেনে নাই বেশি, ওখানে কিন্তু এক কিঞ্চিত পরিমাণও বেশি না।
দুনিয়ায় বেশি, ওখানে চিন্তা মনে
রুহটা যে সৃষ্টি করছে, বুঝতেছেন তো আপনারা? রুহটার জায়গায় আমি আপনি এক।
এক
ওই যে দেখেন কিছু কিছু পোলাবান, ছোট ছোট পোলাবান যখন যে কাজগুলো করে, ই আল্লাহ ই এত পাক না, আমরা কই না। এই মুরব্বীরা দেখছি, এরা বুঝবো। আগেকার সময় আট বছর নয় বছর দশ বছর বয়সেও পোলাপান ন্যাংটা হয়ে ঘুরছে।
ঠিক ঠিক।
হ্যাঁ, বারো বছরের মেয়েরা হাফ প্যান্ট পরে ঘুরছে, এই যে গোল ফুল প্যান্ট, ফুল আলা প্যান্ট। আর এখন নয় বছরের মেয়েরা আড়া যায়।
কথা বোঝে না মনে হয়,
বোঝে সে কি?
বুঝতেছেন না? বন্ধুরা রে আমার, ভালো করে শুইনা নাও, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মনে জ্বলে বোমা দড়ি জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে বইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু দলা গরু একই রকম দুধ, শরীয়ত মানে প্রতি একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এই যুবক আওয়াজ দিতে হবে। আমার প্রতিটা মাহফিলে যুবকরা বেশি হয়, আর আমি যুবকদেরকে নিয়েই বেশি কথা বলি। আওয়াজ দিতে হবে, ওয়াজ চলবে না বন্ধ হবে? হ্যাঁ, যুবকের আওয়াজ চাই, চলবে না বন্ধ হবে? যুবকদের জন্য স্পেশাল আওয়াজ আছে। তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন।